তাকে বলা হতো ডিজিটাল বিপ্লবের জনক, সৃজনশীলতার গুরু এবং ডিজাইন পারফেকশনিস্ট। আমাদের জীবনযাত্রাকে পুরোপুরি 180 ডিগ্রি প্রযুক্তি নির্ভর করতে তার অবদান বলে শেষ করা যাবে না। 2010 সালে তার সম্পত্তি ছিল $8 বিলিয়ন এবং 2011 সালে তার মৃত্যুর পরও গত 5 বছরেও তার শূন্যস্থান পূরণ করতে পারেনি অ্যাপল। হয়তো গোটা এক শতাব্দীতেও তা সম্ভব হবে না, কারণ তিনি উদ্যোক্তাদের উদ্যোক্তা। একদম শূন্য থেকে শুরু করে সাফল্যের শীর্ষে আরোহণ করেছিলেন তিনি। রেখে গেছেন আমাদের প্রতিদিনের জীবনে তার স্মৃতি আইফোন, আইপ্যাড, ম্যাকবুক সহ বিভিন্ন পণ্য। ভিউয়ার্স, চলুন আজ জেনে নিই অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবসের সাফল্যের 10টি সূত্র। মনে রাখুন, আপনি একদিন মারা যাবেন। বলুন তো, জীবনের সবচেয়ে বড় সত্য কি? অনেকেই নানা ধরনের উত্তর দিলেও জীবনের সবচেয়ে বড় সত্য হচ্ছে আমরা সবাই একদিন মারা যাব। যেই জন্মগ্রহণ করেছে একদিন না একদিন তার মৃত্যু নিশ্চিত। আপনি একদিন মারা যাবেন, এই সত্যতেই আপনাকে আজে বাজে কাজের সময় নষ্ট করা থেকে বাঁচাতে পারে। স্টিভ জবসের ভাষায়, প্রায় সময়ই আয়নার সামনে নিজেকে আমি প্রশ্ন করতাম, আজকে যদি আমার জীবনের শেষ দিন হতো, আমি কি তাই করতাম যা এখন করতে যাচ্ছি? যদি প্রশ্নের উত্তর হতো না, তখনই তিনি এক ধরনের তাড়না অনুভব করতেন এবং নিজের কাজে নেমে পড়তেন। তাই আপনিও মনে রাখুন, আপনার সময় সীমিত। এমন কিছু করে সময় নষ্ট করবেন না যাতে জীবনের শেষ সময়ে আফসোস করতে হয়। কখনোই হাল ছাড়বেন না। ধরুন আপনি একটি কোম্পানি শুরু করলেন এবং যখন এই কোম্পানিটি সফল হতে শুরু করলো, কোম্পানির লোকজন আপনাকে এই কোম্পানি থেকে বের করে দিল। কেমন লাগবে তখন আপনার? একই রকম পরিস্থিতি হয়েছিল স্টিভ জবসের। 1985 সালে তাকে নিজের স্থাপিত কোম্পানি থেকেই বের করে দেওয়া হয় এবং তা বেশ দাগদল পিটিয়েই। স্টিভের ভাষায়, মাঝে মাঝে জীবন ইটপাটকেল দিয়ে আমাদের মাথায় আঘাত করে। হাল ছাড়বেন না, চেষ্টা চালিয়ে যান। অবশ্য স্টিভকে ছাঁটাই করার পর অ্যাপল প্রায় দেউলিয়া কোম্পানি হতে বসেছিল। পরে স্টিভ দ্বিগুণ প্রতাপে আবার 1997 সালে অ্যাপলে ফিরে আসেন এবং অ্যাপলকে দুনিয়ার প্রথম সারির 10টি ব্র্যান্ডের মধ্যে একটি করে তোলেন। নিজের কাজকে ভালোবাসুন। কি করতে ভালোবাসেন আপনি? আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী যাই হন না কেন, আপনার জীবনের একটি বড় অংশ জুড়ে থাকবে আপনার কাজ। সুতরাং জীবনে সন্তুষ্ট হতে চাইলে আপনি যে কাজটা ভালোবাসেন সেটাই করতে থাকেন, কারণ যে কোনো প্রফেশনে উন্নতির বা সাফল্যের জন্য অনেকদিন ধরে আপনাকে এর পিছনে লেগে থাকতে হবে এবং আপনি যদি আপনার কাজকে ভালো না বাসেন তবে কখনোই লেগে থাকতে পারবেন না। তখন এক একটি কর্মঘণ্টা মনে হবে এক এক যুগ। স্টিভের ভাষায়, যদি সেই কাজটা তুমি এখনও খুঁজে না পেয়ে থাকো তাহলে খুঁজতেই থাকো। তোমার হৃদয় ঘটিত অন্য সব কিছুর মতো তোমার হৃদয়ে বলে দেবে যখন তুমি সেই কাজটি খুঁজে পাবে। সুতরাং খোঁজার চেষ্টা চালিয়ে যাও।
থিংক ডিফারেন্ট. যখন আইবিএম এর বিরুদ্ধে বিশ্বের অন্যান্য কম্পিউটার কোম্পানিগুলো তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছিল, তখন আইবিএম এর স্লোগান ছিল থিঙ্ক বা চিন্তা করো। স্টিভ জবস নতুন স্লোগান দেন থিংক ডিফারেন্ট বা ভিন্নভাবে চিন্তা করো। তখন অ্যাপলের বিজ্ঞাপনে বিভিন্ন খ্যাতিমান ব্যক্তি যেমন scientist Albert Einstein, artist Pablo Picasso, philosopher politician Mahatma Gandhi এবং মুভি মেকার আলফ্রেড হিচককের কথা তুলে ধরা হয়, কারণ এরা সবাই নিজ নিজ ক্ষেত্রে ভিন্নভাবে চিন্তা করে মানবজাতিকে এগিয়ে নিয়ে গেছেন। স্টিভ জবসের সাফল্যের মূল কথাও তাই, বক্সের বাইরে গিয়ে ভিন্নভাবে চিন্তা করুন, কারণ ভিন্ন চিন্তাই পৃথিবীটাকে বদলে দিতে পারে। প্রথাগত জীবন থেকে বেরিয়ে আসুন। বিভিন্ন পুঁজিবাদী কর্পোরেশন আমাদের জীবনযাত্রার অভ্যাস ঠিক করে দেয়। সাফল্য পেতে হলে আপনাকে অন্যের প্রবর্তিত জীবনধারা থেকে বেরিয়ে এসে নতুন কিছু করতে হবে। স্টিভের ভাষায়, তোমাদের সময় সীমিত, অতএব অন্য কারো প্রবর্তিত জীবনযাপন করে সময় নষ্ট করো না, কোনো মতবাদের ফাঁদে পড়ো না, অর্থাৎ অন্য কারো চিন্তাভাবনা নিয়ে নিজের জীবন চালিও না, তোমার নিজের ভিতরের কণ্ঠকে অন্যদের চিন্তাভাবনার কাছে আটকাতে দিও না। আর সবচেয়ে বড় কথা, নিজের মন আর ইনটিউশনের কথা শোনার সাহস রাখবে। ওরা ঠিকই জানে তুমি আসলে কি হতে চাও, বাকি সব কিছু ততটা গুরুত্বপূর্ণ নয়। কাজের খুঁটিনাটি জিনিসের নজর রাখুন। স্টিভ জবসের সাফল্যের মূল কারণ ছিল তিনি সব কাজেই ডিটেলসের দিকে লক্ষ্য রাখতেন। ক্লেমেন্ট মক নামের এক ডিজাইনারকে নিয়োগ দিয়েছিলেন স্টিভ জবস। উদ্দেশ্য ছিল ম্যাক কম্পিউটার বাজারে ছাড়ার জন্য বিপণনে প্রয়োজনীয় নকশার দায়িত্ব পালন করা। যাই হোক, তার আরেকটি কাজ ছিল জবসের ভিজিটিং কার্ডের নকশায় পরিবর্তন আনা। ক্লেমেন্ট সে কথা স্মরণ করে বলেন, আমি ভেবেছিলাম স্টিভের অফিসে গিয়ে বলবো, প্রিন্টের জন্য পাঠানোর আগে আপনি কি একটু দেখবেন? জবস কার্ডটি হাতে নিয়ে বেশ খুঁটিয়ে দেখলেন, তারপর কয়েক জায়গায় দেখিয়ে বললেন, আপনার কি মনে হচ্ছে না অক্ষরের মধ্যে ফাঁকা জায়গাগুলো এখানে বেশ কম আর এখানে একটু বেশি হয়ে গেছে? তখন আমি খুব অবাক হয়েছিলাম। খুবই সামান্য ব্যাপার, চোখে পড়ার মতো না। তখনই বুঝেছিলাম তার চোখ কত নিখুঁত। সেদিন থেকেই আমার কাছে স্টিভের সম্মান অনেক বেড়ে গিয়েছিল। কাস্টমারের দৃষ্টিভঙ্গি নিয়ে দেখুন। স্টিভ যতদিন জীবিত ছিলেন অ্যাপলের সবচেয়ে বড় কাস্টমার ছিলেন তিনি নিজেই। কারণ স্টিভ জানতেন একজন কাস্টমার অ্যাপলের যে কোনো পণ্য হাতে নেওয়ার পর কিভাবে এটা ব্যবহার করবেন। তার কারণেই আমরা আজ আইফোন সহ বিভিন্ন ফোনে শুধুমাত্র একটি বা দুটি বাটন দেখতে পাই। সোজা কথায়, ইউজার ফ্রেন্ডলি পণ্য তৈরির ক্ষেত্রে স্টিভ ছিলেন অনন্য, আর তা তিনি করতে পেরেছিলেন কারণ তিনি নিজেকে কাস্টমারের আসনে বসিয়ে দেখতেন আর চিন্তা করতেন তিনি কোন ধরনের প্রোডাক্ট চান। একটা শক্তিশালী টিম তৈরি করুন। স্টিভ জবস একা কোনো কাজ করেননি। তিনি অ্যাপল শুরু করেছিলেন তার বাল্যবন্ধু স্টিভ ওজনিয়াককে সঙ্গে নিয়ে। ওজনিয়াক ছিলেন ইলেকট্রনিক্স প্রতিভা। তিনি অন্য যে কোনো ব্যক্তির চাইতে কম চিপস দিয়ে সার্কিট ডিজাইন করতে পারতেন এবং এই চ্যালেঞ্জ দিতে তিনি ভালোবাসতেন। অ্যাপল কম্পিউটার সৃষ্টিতে ওজনিয়াকের এই প্রতিভা জবস কাজে লাগিয়েছিলেন। মনে রাখবেন, কোনো ভালো কাজই একা করা সম্ভব না। এর জন্য আপনার অবশ্যই লোকবল প্রয়োজন হবে এবং আপনার সাফল্য বা ব্যর্থতা নির্ভর করবে এই লোকদের উপরেই। তাই একটা শক্তিশালী টিম তৈরি করতে চেষ্টা করুন।
বাজে পণ্য বা সেবা বিক্রি করবেন না। আপনি যখনই কোনো বাজে পণ্য বা সেবা বিক্রি করেন, আপনার ব্র্যান্ড ইমেজ ধ্বংস হয়ে যাবে। তাই কখনো ক্রেতাদের ঠকাবেন না, বরং সবসময় চেষ্টা করুন তাদের সবচেয়ে ভালোটা দিতে। স্টিভকে ছাঁটাই করার পর অ্যাপল প্রায় দেউলিয়া হয়ে গেছিল, কারণ দুর্বল প্রোডাক্ট লাইন। ফিরে আসার পর স্টিভ অ্যাপল নিউটনের মতো দুর্বল প্রোডাক্ট বানানো বন্ধ করে দেন। তিনি প্রোডাক্ট লাইন খুবই সিম্পল করে ফেলেন এবং চোখ ধাঁধানো ডিজাইন সৃষ্টি করেন। আইপড, আইফোন ও আইপ্যাড মার্কেটে এসেছে খুব সাম্প্রতিককালে, কিন্তু দাম বেশি হওয়া সত্ত্বেও এইসব প্রোডাক্টের তুলনায় সনি, স্যামসাং, নোকিয়া প্রভৃতি প্রতিদ্বন্দ্বী প্রোডাক্টকে পেছনে ফেলে দিয়ে অ্যাপল মার্কেটে আধিপত্য বিস্তার করেছে ও বজায় রেখেছে। এর অন্যতম কারণ হলো, প্রথমে অ্যাপল যেসব ভার্সন মার্কেটে এনেছিল সেগুলোর অবিরাম উন্নতি করে গেছে। Music, mobile phone, personal computing ও অ্যানিমেশন মুভিতে অ্যাপল প্রতিনিয়তই নতুন দিগন্ত উন্মোচন করছে। ইউজাররা চমকিত হয়েছে এবং ঝাঁপিয়ে পড়েছে অ্যাপলের প্রোডাক্টগুলো কিনতে। বোকা থাকুন, ক্ষুধার্ত থাকুন। স্টিভ জবসও এক ধরনের বিপ্লবী ছিলেন, তবে তার বিপ্লবটা হয়েছে রাজনৈতিক ক্ষেত্রে নয়, হাই টেকনোলজির ক্ষেত্রে। এইসব তিনি করতে পেরেছেন কারণ তার মধ্যে সবসময় সেই ড্রাইভটা ছিল, নতুন কিছু করার ক্ষুধা। তার ক্ষুধা ছিল মানুষকে বাটন বলা মোবাইল থেকে মুক্ত করে আইফোন দেওয়ার, ইউজার ফ্রেন্ডলি প্রোডাক্ট তৈরি করার। তাই আপনাকে হতে হবে সবসময় ক্ষুধার্ত। আত্মতুষ্টির কোনো জায়গা এখানে নেই। আর সবসময় নতুন কিছু শেখার জন্য প্রস্তুত থাকুন।